কাকিমা কি করছেন?
এই যে
ব্যবসা, চাকরি?
চাকরি।
কোথায় বাড়ি আপনার?
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর। ওখান থেকে আসেন?
হ্যাঁ,
এগুলো কি গ্রামে গ্রামে নিয়ে আসেন নাকি?
ওই ঢপ বালতি বিক্রি করে।
আচ্ছা, ওই ঢপ বালতি বিক্রি করেন এগুলোর বদলে?
হ্যাঁ,
কিছু খেয়েছেন?
হ্যাঁ।
আছে, সকালে খাবার আনিছিলাম, খেলাম।
দিয়ে এখন বাড়ি?
হুম। এখন বাড়ি চলে যাবেন এটা নে? তা বাড়িতে আর কেউ নেই আপনার?
হ্যাঁ,
কে আছে?
ছেলে মেয়ে, বাড়িওয়ালার শরীর খারাপ।
ও,
বাড়িওয়ালার শরীর খারাপ?
হুম,
দিয়ে আপনিই করেন ব্যবসা?
ওই কোনো রকম করি। আজকে যে মাল বিক্রি নেই।
আজ মাল বিক্রি হয়নি? দিয়ে এগুলো কি আপনি মাথায় করে নিয়ে চলে যাবেন?
হ্যাঁ,
এগুলো বিক্রি করে কত হয় মোটামুটি মজুরি হয় সারাদিনের?
বসে থাকার থেকে বেগার দেওয়া ভালো গো। আমি কি করবো?
সে তো অবশ্যই, বয়স তো অনেক হয়েছে। তো ছেলেরা দেখে না, ছেলে মেয়েরা দেখে না?
হ্যাঁ,
তাহলে আপনি এসব করছেন এই বয়সে?
এবার ধরেন ছেলের তো সেরকম খাটনি কাজ নেই। এই যে বিয়ে পড়লো, পড়ে সারে বাড়ি বসে আছে।
হুম। আচ্ছা।
এবার ওদের তো সেরকম কাজ নেই, তা কি করবে? এবার আমার স্বামীটা হলো ঠ্যাঙে ব্যথা, উনি চলতে পারে না। একটা ভাসুর আছে পাগল।
হুম।
তা তিনটে ব্যাট একটা ছেলে টানতে পারে বলো?
সেই মানে ছেলের সেরকম ইনকাম নেই। আচ্ছা, তা আমি কিছু খাবার দেবো, খাবেন না কিছু? আর নিয়ে যাবেন, হ্যাঁ, সঙ্গে কিছু খাবার দিচ্ছি। সকালে কী খেয়েছেন? শুধু মুড়ি টুড়ি খেয়েছেন নাকি?
হ্যাঁ,
ও, আমি দেখছি দূর থেকে অনেকক্ষণ থেকে আপনি কাপড়গুলো গুছাচ্ছেন, ওই জন্য আসলাম, দেখছি কাকিমা কী করছে ওখানটায় এতক্ষণ ধরে কাপড় নিয়ে নিয়ে। এগুলো কত বিক্রি হয় এই কাপড়গুলো?
ও মালিক নিয়ে আয় 20 টাকা করে।
হুম।
বলছি ছবি করলি,
নেন, এটা নেন, এটাও নেন,
ছবি করলি কি হবে?
এই জলটা রাখেন। আপনি একটা খাবেন? হ্যাঁ, কৃষ্ণনগরে আপনার বাড়ি?
হ্যাঁ, বাড়ি
হ্যাঁ, ওগুলো নিয়ে যান, ট্রেনে বসে বসে খাবেন।
আবার কোনোদিন দেখা হলে একটু হেল্প করব। ভালো লাগে আপনাদের মতো মানুষগুলোকে একটু সাহায্য করতে। হ্যাঁ।
সাহায্য বাবা, ছেলেপেলে যদি একটা কাজ খুঁজে দিতে তাও বাঁচা যেত। এই সাহায্য আর কি করবো, একদিন নাই একটু খালাম।
হ্যাঁ।
সে তো ঠিকই। আপনার ছেলেও এই করে?
না না, ও যে কাটিং এর কাজ।
আপ ট্রেন লালগোলা যাওয়ার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে। আপ ট্রেন লালগোলা যাওয়ার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
নিন, এটা নিয়ে রাখেন,
সামর্থ্য মতো আমি দিলাম। হ্যাঁ,
হুম।
আপনি এটা নিয়ে যান,
রাখেন, আবার আপনার সঙ্গে যদি কোনোদিন দেখা হয় আবার সাহায্য করবো। হ্যাঁ, আসি তাহলে কাকিমা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
হুম
হ্যাঁ বাবা, তোমরা ভালো থাকো।
হুম।
এই মাথায় করে নিয়ে
এই চাগাতে পারবেন তো? তুলে দেবো?
না, ট্রেন আসলে তুলে নে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকিমা, আসলাম। হ্যাঁ। হুম।
আসি।